বেরিয়ে পড়ছি আমরা একটা দিন একটা দিন ছুটি নিয়েছি
পারমিতাকে আবার তুলতে হবে তো।
হ্যাঁ, আমাদের ওলা এসে গেছে, দেখিয়ে দাও।
সংসার থেকে। হ্যাঁ, এখানে রয়েছে দাদার নাম ভুলে গেলাম, কি দাদা? কল্যাণদা। কল্যাণদা দীপাকে, এই যে দীপাকে ছেড়ে দিয়েছে, কল্যাণদার অ্যালাউ নেই কিন্তু। আমরা সব লেডিস আজকে সংসারে ছুটি নিয়ে বেরিয়ে পড়ছি।
বাস্কেটবলের ওখানে
এই দেখো
হ্যাঁ পিয়ালি,
হ্যাঁ আসছে। ও কি
আছে নিতাদি, সবাই আমরা এরকম ড্রেস পরে রয়ে নিয়েছি।
হ্যাঁ এই যে উঠছি গাড়িতে।
চলো টাটা, সব কিছু তো তোমাদের সঙ্গে শেয়ার করবো। পিয়ালি বলে দাও পিয়ালি, আমরা কোথায় যাচ্ছি?
হাই, আমরা যাচ্ছি আজকে গ্রাম বাংলা রিট্রিটে।
তোমরা সংসারে একদিন ছুটি পেয়েছি, ছুটি নিয়ে সারা দিন আমরা।
সারাদিন ওখানে একদিন ছুটি আমাদের সবার, বন্ধুরা মিলে, শুধু বন্ধুরা মিলে আনন্দ করতে যাচ্ছি।
আর এখানে আমাদের গাড়ি চলে এসছে, এই দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার গাড়ি
কোনটা? না না
আগের দিন আমাদের বন্ধুরা সবাই
চলে এসেছে, এটা করে আমরা চলে যাবো। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ডিকিতে আমাদের মাল উঠে গেছে। এখন এই যে সবাই এখন আমরা উঠে পড়বো, ওখান থেকে পারমিতা আসছে।
একটু চলো ওঠো।
তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না।
পারমিতা রেডি? হ্যাঁ ফোন করেছিল।
একদম গ্রাম্য একটা পরিবেশে আমরা যাচ্ছি কলকাতা ছেড়ে। চলো সমাধি, এই দেখো সব কিন্তু একই ড্রেস, এই যে ঝগড়া হয়ে গেছে।
দীপা উঠে যা। না কেন
আরে আসো,
হ্যাঁ ওখানে বসো সমাধি, সমাধি উঠে গেল সামনে।
বেশি একেবারে সবসময় আমি পারবো না।
এখানটা এই এই দর এইটা আমার জায়গা ছিল,
না ঠাসবে না তো কি করবে? আমরা কি করছি?
জায়গাটা ব্লগটা ভালো হতো না বলো তো?
আমরা ঠাসবি না কি হয়ে গেছে।
উঠে গেলাম আমরা গাড়িতে, সারা দিনের মনে দারুণ এনজয় করব। সংসারে একদিন ছুটি নিয়ে নিয়েছি, ছেলে মেয়ে স্বামী টামি সব যে যা পারে করুক গিয়ে, বলো নেতাদি একদম। চলো পুরোটা তোমাদের সঙ্গে একদম অক্সিজেন, মানে ফ্রেশ একটা অক্সিজেন নিতে যাচ্ছি, দারুণ মজা হবে।
বিন্দাস অক্সিজেন।
বন্ধু বান্ধবরা সারাটা দিন একসঙ্গে থাকবো। চলো পেছনে এই যে বসে আছে, এই হাই করে দাও দীপা, আমার প্রচুর সোনা এই যে পেছনে বসে আছে। অন্ধকার লাগছে, একটু কালো লাগছে, কিন্তু ফর্সা কিন্তু খুবই
লাইট জ্বালা দাও।
এই তো এই তো রোদ্দুরে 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 সব মুখগুলো দেখা যাবে।
ঠিক আছে। যখনই দেখবে গাড়ি থেকে নামবে একদম ফর্সা হয়ে যাবে।
এত অপমান কি নেওয়া যায়?
পারমিতা,
না গ্রুপে দেখলে যে দেখো
দাও তো পিয়ালি।
এই যে পারমিতা, মানে আমরা ফুল একদম গাড়ি পুরো ভর্তি হয়ে গেছি। এখন একটু হালকা গান চলছে, আর ব্লগ করা যাবে না, কপিরাইট খেয়ে যাবো। চলো নেমে একদম তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আরে বড় অফিসটার এটার নামটা বলো। আমাদের এটা থেকে ঢুকলাম গো।
ভালোই লাগছে বেশ, সবাই মিলে লং একটা ট্যুর।
ভালো তো লাগে।
তো সত্যি সংসার তো বারো মাসই আমরা করে যাচ্ছি, বলো?
আমরা এত আনন্দ করে গেছি কদিন আগে না, সেই জন্য আমি বারবার বললাম চলো চলো।
সংসার তো বারো মাসই, আমাদের ছুটি নেই, কিন্তু সংসারে ছুটি নেই, টাকা নেই, কোনো রেস্ট নেই।
ও তিনশো পঁয়ষট্টি দিন না, রান্না টান্না সব করে এসেছি যাতে কারোর কোনো অসুবিধা না হয়।
হ্যাঁ সব করে এসেছি, তারপরে বেরিয়েছি, মানে ভাবতে পারছো? সেই জন্য এরকম করে নিজেদেরও কিছু একটা মানে একটু সময় বের করে নিতে হয়
আমি টিফিন করে দিয়েছি।
আমার বাবা মা আছে না, ননদ আছে, বাবা মা ননদ।
নিজেদের খুশির জন্য, তাই তো?
হ্যাঁ তোর তো
একশো বার পর খেয়ে বেরোলো gram bangla retreat।
এই আমরা চলে আসলাম। দারুণ দারুণ পুরো মানে পরিবেশটা তোমাদের দেখাবো, একদম ঢুকে পড়েছে।
কি অনেকগুলো গাড়ি গো এইখানে।
একদম নেমে পড়লাম গাড়ি থেকে। এই যে গাড়ি আমাদের এখানে পার্ক করা হয়ে গেছে, আর সবাই এই যে যাচ্ছি এখন রুমটা বুক করবো। এই যে যাচ্ছি আমরা এখন রিসেপশনে, এখানে আমরা এখন বুক করে নেব।
করবো আগে।
খুব সুন্দর চারদিকটা পুরো একেবারে নির্ঝুম একটা শান্ত পরিবেশ। আধার কার্ড এই দেখো, এখানে এখানে একটা এই দেখো gram bangla retreat. এই যে তোমাদের একটু দেখিয়ে দিলাম, লোকেশনটাও তোমাদের পুরোটা ডিটেলস দিয়ে দেবো, যারা আসতে চাও অবশ্যই চলে এসো। খুব সুন্দর। এখন আমরা ঘুরিনি, পুরোটা ঘুরবো। কীরকম মনে হচ্ছে আজকের দিনটা?
খুব ভালো লাগছে, খুব মজা করছি, আরো মজা হবে।
বন্ধুরা মিলে আরো হবে, এই তো সবে এসে নামলাম, খাওয়া দাওয়া ঘোরাফেরা গল্প করতে করতে গান শুনতে শুনতে আসলাম।
সবে ঢুকলাম, মজা করতে করতে আসলাম।
সারাটা দিন দারুণ এনজয় করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই দেখো, স্কিপ করো না। আর তোমরাও আসতে পারো, মানে আমাদের কলকাতার মধ্যে এরকম এত সুন্দর একটা মানে গ্রাম্য পরিবেশ, সেটাও মানে তোমাদের দেখাবো। চলো তো এখন আমরা চলে যাবো, একটু ব্রেকফাস্ট খেয়ে নেবো। এই যে এখানে হচ্ছে দেখো লাঞ্চ ব্রেকফাস্টের এখানে হচ্ছে রুম। এই যে একদম খুব সুন্দর নিরিবিলি, একদম চুপচাপ দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর একটা রুম, পুরোটা দেখিয়ে দিলাম। দেখো
আলু ভাজা একটা কারি নিলে নিতে পারিস।
ওই তো আলু পটল
হ্যাঁ,
কি আছে এটা, কিসের জন্য? দুপুরে আলু পটল খাবে,
দুপুরে খাবার
মাছ কি আছে দেখো,
এটাই আছে, যেটা আছে সেটা বললো ওরা, ভাত ডাল আলু পটল বলছে,
আর কি আছে
এবার মাছ
দেখতে গেছে। আর আলু ভাজা নেই? ভাত ডাল আলু ভাজা খেয়েছিলাম তো, আলু পটল, হ্যাঁ ঝুরি আলু ভাজা, হ্যাঁ ব্যাস, ভাত ডাল ঝুরি আলু ভাজা আলু পটল আর মাছ আর মাংস, তাই তো?
এখান থেকে করে নেবো। নেওয়ার পর তারপরে আমরা পুরো সাইট সিনগুলো। এখন দুপুরের লাঞ্চ ঠিক হচ্ছে, কি কি নেব, অনেক কিছু রয়েছে, মাটন রয়েছে, ফিশ রয়েছে, চিকেন রয়েছে।
হ্যাঁ তরকারি নেবে না, দরকার নেই। আলু পটল হ্যাঁ নাও না, তরকারি দিন দুটো, দুটো আলু ভাজা দিন, দুটো তরকারি দিন।
এই চাটনি হবে কিছু? আমের চাটনি হবে। লাঞ্চ টাঞ্চ তো সব মেনু আমরা সেট করে আসলাম। এরপরে আমরা চলে এসেছি একটু এই যে পুরো বাগানের মধ্যে চলে এসেছি সবাই। আর এসেই না প্রথমে দেখতে পাচ্ছি এই দেখো জামরুল ধরেছে গাছটায়, কি ভাল লাগছে দেখতে দেখো। তো এইগুলো তো সচরাচর আমরা দেখতে পারি না। তো এখন এই যে সবাই একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছে, কিন্তু অনেকটা রোদ। আগে রুমে যাব, রুমে গিয়ে একটু রেস্ট নেব, তারপরে দোলনা রয়েছে, একটা মানে পার্কের মতন রয়েছে।
বাচ্চাদের
সব থেকে এটা ভালো, এটাই চড়ো, এটাই চড়ো।
না না, এই হাতে যেই লেগেছে আমি সব ছেড়ে দেবো।
এই দেখো এসেই বাচ্চাদের দোলনায় বসে পড়েছে সমাধি। বাহ, এখানেও করছে তো সমাধি, ভালোই তো লাগছে গো সমাধি।
হ্যাঁ
তুমিও দোলো।
চলে এসছে একদম। এই দেখো,
ঠিক আছে, তুমি টেবিল নিয়ে যাও, অসুবিধা নেই।
সিনথেটিক কাপড় তো সরে গেছে।
দেখো এটা ওয়েট নেয় কিন্তু পিয়ালি, কত ওয়েট নিতে পারে ওদের জিজ্ঞেস।
এই সরো, লেগে যাবে, সরো।
এগুলো বাচ্চাদের কিন্তু,
না না, বাচ্চাদের না, বড়দের,
এগুলো বড়
বড়দের।
বড়দের বড়।
সবাই বসে পড়েছে দেখো দোলনা পেয়ে, সত্যি কথা এরকম মানে সুন্দর একটা
তুমি তো আমাদের চলেও আসো।
এই দাঁড়া, আমি বসবে?
পার্ক। এই যে
দেখো ঠিক আছে,
হয়নি হয়নি, আর একটু ঢোকো।
ঠিক আছে,
না ঠিক আছে, ও বসে আছে। না রে, ও বসেনি, ওই দেখ।
চলো।
হ্যাঁ
এ মৌসুম কি যেন গানটা ভুলে গেলাম।
ভেতরে ঢোকো, পড়ে যাবে। আর একটু হ্যাঁ
ঠিক আছে।
এই গানটা বলো একটু, গানটা করে ছেড়ে চলে এসেছি বন্ধুরা সারাটা দিনে।
হ্যাঁ, তুলো না।
না দোলনায় দুলতে
হ্যাঁ, সংসারের চাবি কাঠি সব রেখে চলে এসেছি।
ওকে বসিয়ে দিয়ে এলাম, তাতেও পড়ে যাচ্ছে।
দাঁড়াও,
স্লিপ করছে না জামাটা,
এই আমিও পড়ে যাবো কিন্তু স্লিপ করছে। এত সুন্দর একটা পরিবেশ না, নির্ঝুম।
এটা এটাও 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 জামরুল।
সব জামরুল গাছ,
এটাও জামরুল গাছ, অনেক গাছ আছে কিন্তু অর্ধেক গাছ তো নাম ঠাম অত জানি না। যাই হোক,
বেদানা, এটা মনে হয় বেদানা, ডালিম গাছ।
ডালিম হলে তো বুঝতে পারবো। বেরিয়ে পড়েছি, এত সুন্দর একটা সিন।
এগুলো সব ডালিম গাছ।
আর এদিকে দেখো আসছে আমাদের পারো। এখানে একটু আমরা রেস্ট নিচ্ছি।
আমি ফোন করেছি, দুবার পাইনি দুবার।
এই দেখো এই মাচায় তো ভালো লাগছে, এত ভালো লাগছে, কোনো মানে কোলাহল নেই, কোনো গাড়ির আওয়াজ নেই, একটা নির্ঝুম একটা জায়গা, কত সুন্দর দেখতে লাগছে।
হ্যাঁ আমরা পৌঁছে গেছি। পেয়ারা, জাম গাছ আছে, তাল গাছ আছে,
হ্যাঁ, জাম গাছ, তাল গাছ, পেয়ারা
পেয়ারা গাছ,
পেয়ারা, তাল গাছ,
গাছ, জামরুল গাছ, বেদানা গাছ। এই দেখো তাল গাছ দেখাচ্ছি, এই দেখো তাল গাছ।
কত বড় পেয়ারা গাছ, পেয়ারা নাই।
ও এই যে ছোটবেলায় দেখতাম না একদম মানে বেচলির মানে গাদা, সেটাকে এই দেখো এখানে পুরো ভর্তি। এই দেখো এখানেও রয়েছে অনেক গাছ, পুরো জামরুল গাছে ভর্তি। আর এত জামরুলের মানে এই দেখো ফল এসছে, কি ভালো লাগছে দেখতে। আর এখানটায় সবাই বসে রয়েছে। এই দেখো আমরা এই মাচাটায় কুড়ে ঘরের মতন, কি ভালো লাগছে। আর সবাই বেশ ভালো সেজেও এসছে, দারুণ সেজে এসছে সবাই।
ছোটবেলায় উঠেছিলাম
গাছে আর এই দেখো এখন গাছ দেখে না লোভ সামলাতে পারছি না, একটু জামরুল গাছে উঠে নি।
জুতোটা খুলে না,
জামরুল গাছ
এই দেখো জামরুল গাছে, আমার হেভি লাগে গাছে উঠতে।
এই জামরুল গাছ সব ভাঙছে ফলগুলোকে।
দেখো, ভাঙো না।
না ওই তো ঠিকই। এই দেখো জামরুল গাছে উঠে পড়লাম বন্ধুরা, আর উঠবো না, কেননা ডাল
তোমার যা চেহারা দেখি জামরুল গাছ ভেঙে।
এইদিকে তাকাও।
হচ্ছে সরু, ডাল সরু ভেঙে পড়ে যাবো, দরকার নেই। ফুলটা দেখো, এই ফুলটা দেখো, এই দেখো জামরুল গাছের ফুল দেখো, এই দেখো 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 দেখো, দারুণ দারুণ, দেখো কি সুন্দর ফুল, খুব সুন্দর লাগছে।
এই আমার একটা ইয়েতে
চলো ক্লিন হয়ে গেছে, তো আমরা এখন রুমে যাচ্ছি, একটু এখানে ঘুরে নিলাম, এরপরে রুমে গিয়ে একটু রেস্ট নেব, নিয়ে একটু তারপরে আবার আমরা পুরোটা ঘুরবো, কেন অনেক বড় এরিয়া তো, মানে অনেকটা সময় লাগবে। একটু মানে আমরা টিফিন কিছু খেয়ে নেব, অনেক সকালে বেরিয়েছি তো। এখানে সবাই রয়েছে, এই দেখো আসছে সব, এই দেখো একদম এই যে নিয়ে নিয়েছি, এখন চলে যাব রুমে। রুম আমাদের দেওয়া হয়ে গেছে, চলো।
গেছে।
কি দারুণ ওয়ান্ডার। ভাই এখানে রিলস হবে পিয়ালি, দারুণ হবে এখানে।
চাইনিজ ব্যাম্বু ট্রি দিয়েছে।
হ্যাঁ
এই সবাই সবাই একটা একটা করে এই হ্যান্ডেল ধরে ঝুলে পড়বো। হ্যাঁ
না না এখানে দারুণ রিলস। চলো আমাদের রুমটা একটু দেখে নি। সবাই বেডিং পত্র একদম লাগেজ নিয়ে নিয়েছি।
হ্যাঁ পিয়ালি, এটা স্টাইল হবে না?
দেখো এখানে রান্না বান্না চলছে, এই যে
এই না, বাঁদর কেন হবে?
ঝুলবে যখন বাঁদর লাগে
এখানে রান্না বান্না চলছে, কি সুন্দর সুন্দর ঘর দেখো, ভালোই লাগছে বেশ। এই সুইমিং পুল আছে পিয়ালি?
নে দে দে ধাক্কা
এইটাই বললাম তো, সুইমিং পুল নয়।
ও বাবা, এটা তো খুব বিচ্ছিরি অবস্থা সুইমিং।
আমি একটু দাঁড়াও, ফেলে দিচ্ছি।
এ বাবা, এই এখানেও এই ওখানে বসে ফটো তুলবো পিয়ালি।
পদ্ম পাতা হয়ে আছে, এই পদ্ম ফুল ফুটে আছে, পদ্ম ফুল ফুটে আছে।
দারুণ দারুণ, কত কিছু তোমাদের দেখাবো বন্ধুরা, অবশ্যই তোমরা চলে এসো, একদম কলকাতার কাছেই, কলকাতার মধ্যে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর একটা ভিউ, অসাধারণ। ফুল দেখো কত বড় বড়।
হ্যাঁ, এটা টগর ফুল নয় রে, এটা কুন্দ ফুল।
না এটা টগর না, এটা কি ফুল? কুন্দ। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণনাথ আসিবে ঘরে।
গানে এই দেখ বক ফুলের গাছ পিয়ালি, এই দেখ, এইটা
সবাই যাচ্ছে। এই বকফুল ভাজা খাওয়া যায়, বাড়ি নিয়ে যাবো।
এই দেখ হয়েছে, ওই দেখ হয়েছে,
কই বাবা বাবা, বকফুল পড়ে রয়েছে দেখো।
এইটাই তো হয়ে আছে, এই
বললাম তো ওই তো হয়েছে।
রুম পেয়ে গেছি, এত বড় একটা মানে এরিয়া না, রুম খুঁজে খুঁজে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ভর্তি হয়ে আছে।
ফাইনালি আমাদের রুম পেয়ে গেছি। এই দেখো আমাদের রুম, দারুণ দারুণ। এই লাইটগুলো জ্বালাও না রুমের। ও বাবা, এটা কি রুম?
ফিনাইল ফিনাইল গন্ধ, লেমন লেমন ফিনাইলের গন্ধ।
আরে এখানে ওটা
এই আমাদের রুমটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কি সুন্দর রয়েছে, এসি রয়েছে, তার নিচে একটা উইন্ডো রয়েছে, এখানে একটা ক্যাবিনেট রয়েছে।
ওই তো এখানে একটা জল,
দেখো পুরো সব কিন্তু কাঠের এগুলো। দেখো এখানে জল রয়েছে, এমার্জেন্সি ফোন রয়েছে,
পড়ার জন্য একটা বই দেয়, ঠিক আছে?
এখানে একটা রয়েছে, এখানে একটা লাগেজ। খুব বড় না কিন্তু খুব সুন্দর সাজানো রয়েছে ছোট্টর মধ্যে। এটা হচ্ছে ওয়াশরুম রয়েছে, ওয়াশরুমটাও তোমাদের একটু দেখিয়ে দিই।
এসিটা তো ওখানে
এই দেখো ওয়াশরুমটাও ছোটর মধ্যে দেখিয়ে দিলাম। চলো সবাই আমরা চলে এসেছি, এখন রেস্ট নিচ্ছি, একটু খাওয়া দাওয়া হবে এখানে। এই যে সবাই এখানে বসে একটু গল্প গুজব করে নিচ্ছে।
খাবারটা খুব ভালো হয়েছে।
এগুলো দিয়ে আমাদের এখন টিফিন হবে, ভালোই হলো বেশ। আর এসি রয়েছে, অসুবিধা নেই। এই দেখো সবাই মিলে এখন এটা খাওয়া দাওয়া হবে। গোল করে বসে পড়েছি, এই দেখো সবাই গোল করে বসে পড়েছি।
কি করবে এটা?
আমাদের রুমে খাওয়া হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়া চলছে। এই দেখো কাবাব, চিকেন কাবাব, তার সঙ্গে এই যে ভিনিগার অ্যাডেড
সব।
হ্যাঁ, একটা ঝাল টাইপের কিছু হলে ভালো হতো।
পেঁয়াজ।
হ্যাঁ,
চিপস আছে তো।
এই যে আমাদের খাওয়া দাওয়ার পর আবার যাবো ঘুরতে, দারুণ খাওয়া দাওয়া।
চিপসের চিপস আছে।
দেখো সব শেষে আমাদের চিপস মিলেই এটা মানে অ্যারেঞ্জমেন্ট করেছি, অর্ডার করেছি, সবাই মিলে খেলাম, ভালোই লাগলো।
সবাই অর্ডার করে খেয়েছি।
এবার আমরা একটু ঘুরতে বেরোবো, ঘুরু ঘুরু করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমাদের আমাদের মিঠুর একটু রাগ হয়েছে আমাদের উপরে,
একটু রাগ হয়েছে, একটু রাগ হয়েছে, পার্সোনাল, সেটা বলা যাবে না,
কিন্তু কিন্তু ও খুব ভালো, ও একটু পরেই আবার ঠিক হয়ে যাবে।
কারণটা যদি জানতে চান আমরা বলছি।
কারণটা বলা যাবে না,
ওরা বলা যাবে না, ওটা ওটা একটু পার্সোনাল, তাই তো। দেখো একদম টিফিন খাওয়া হয়ে গেছে, এখন সবাই কিন্তু একটু অন্য লুক দেখতে পাচ্ছ সবার। এই দেখো, তো আমরা আবার একটু সাজুগুজু করে এখন আবার আমরা বেরিয়ে যাচ্ছি, একটু রিলস করব, ফটোশুট করব, অনেক কিছু করব।
এই মোবাইল কার রাখা আছে? এই আমার। ফোনটা সামনে
তার জন্য এই দেখো আমাদের নতুন লুক, নিউ লুক দেখো, দেখে যাও, দেখিয়ে যাও। এই দেখো পিয়ালি, আমরা টুপি পরে নিয়েছি, বাইরে একটু রোদও রয়েছে। এই দেখো ভালোই লাগছে। সমাধি অন্ধকার আসছে, এদিকে আসো, এদিকে আসো, অন্ধকার আসছে, এদিকটা ভালো লাগছে দেখো। এই যে পিয়ালি লক করে দিল রুম, চাবি ওদের কাছে দেবে না আমাদের কাছে থাকবে?
না না আমাদের কাছে। এই দীপা, দীপা ব্যাগ ব্যাগ।
তাহলে দীপার কাছে, দীপার ব্যাগে রেখে দাও। চলো আমরা চলে যাচ্ছি একদম আমাদের ফটোশুট বলো, রিল বলো, ব্লগস বলো, সব কিছু করবো এখন আমরা।
আচ্ছা এই
চলো এই আগে একটু রিলসগুলো করে নেবে না?
হ্যাঁ ওটাই আমি করবো।
চলো হাঁপিয়ে ঠাপিয়ে যাবো। এরকম আমাদেরও তো দিয়েছে। এখানে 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 জায়গাটা এত ভালো লাগছে না, পুরো বাঁশবাগানের নিচ থেকে যাচ্ছি। এ দেখো, তো এটা হচ্ছে দেখো কিচেন, তো এখানে রান্না বান্না সব চলছে। এই যে এখানের, এই দেখো এখানে রান্না চলছে, দেখো রান্না বান্না সব চলছে, এখানে কাটাকুটি চলছে, ছোট্ট ছোট্ট ঘরগুলো, আর হালকা করে একটা রবীন্দ্রসঙ্গীত চলছে, ভালো লাগছে। এই দেখো এখানে কাটা চলছে সব, দেখেছো গানটা চলছে হালকা করে, বেশ সত্যি ভালো লাগছে। আর এখানে সবাই ফটোশুট করছে দেখো, এই যে যত দেখবে আরো দেখাচ্ছি তোমাদের। এই দেখো ফটোশুট চলছে, এই যে এই দেখো, এই দেখো ফটোশুট তো চলেই যাচ্ছে। এখানে কাগজি ফুল রয়েছে গাছ, আর এই যে এই দেখো ফটোশুট করে যাচ্ছে, যে যেরকম পারছে ফটো ফটোশুট করে। এই পুকুরটায় যাবো গো, এখান থেকে যাওয়া যাবে?
এটা পুকুর নয়,
তাহলে কি এই সাপকূপ নেই তো?
এই পিয়ালি ছবি তুলে দে।
দেখি যে চললে ঢুকে যাচ্ছি জঙ্গলের ভেতরে একদম।
এত ছবি তুলছে, তাড়াতাড়ি চলে চলে পিয়ালি ছবি
আর এখানে একটা দেখো কি সুন্দর একটা ছোট্ট সুইমিং পুলের মতন রয়েছে, কিন্তু এটা মনে হয় ব্যবহার করে না। দেখো পদ্ম পাতা জলের ওপরে, এখানে দেখো একটু সিঁড়ি টাইপের রয়েছে। এখানে আমরা সবাই এই যে একটু ভালো লাগছে, দেখতে পাচ্ছি না কিন্তু, এই দারুণ ফটো আসছে কিন্তু।
দাঁড়িয়ে করো, চলে এসো এসো।
অনেকগুলো ফটোশুট হয়ে গেল, এবার আমরা একটু রিলস করব, তার জন্য যাচ্ছি। এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর ভিউ, সত্যি হাতছাড়া করা যাবে না।
দারুণ লাগছে পুরো একদম।
খুব সুন্দর এদিকে দেখো, ওখান থেকে হেঁটে আসছে।
হ্যাঁ সত্যি, কিন্তু একটুখানি আস্তে আস্তে করে এরকম এরকম করে আসছি, সেটাও ভালো লাগবে।
ক্যাট ওয়াক, ক্যাট ওয়াক।
খুব সুন্দর জায়গাটা। চলো না একদম লাস্ট পর্যন্ত একটু দেখে আসি।
এই যে এখানটা সুন্দর ছবি।
এত এটা না বিকেল পাঁচটা চারটে পাঁচটার সময় হেভি লাগবে। এটা সোজা চলো, এটা দেখে আসি। ছোট্ট ঘরটা কিসের?
এই একটা গান চালালে এই যে এরকম করে গিয়ে ঘুরে চলে আসে।
এই লেবু হয়েছে, এই দেখো লেবু, লেবু হয়েছে, কিন্তু বড় লেবু হলে বাড়ি নিয়ে যেতাম।
এই জায়গাটা একটু ছায়া
একদম ফুল দমে একদম ফটোশুট এই রোদের মধ্যে দেখো, কি বলবো বলো, কিছু বলার নেই। ঘ বাড়ি থেকে বেরিয়ে এসছে, যা পারছে যে যা পারছে তাই করছে।
যেখানে তাই ঠিক আছে গো,
বন্ধুরা দেখে নাও, এই দেখো সব পাগলিদের কাণ্ড দেখো,
ভালো হচ্ছে, ভালো লাগছে।
তার সাথে আমিও রয়েছি।
পিটো পিটি হয়ে গেছে।
আমাকে হুররে, এই একবার বলো তো হুররে, এই এদিকে আসো, একবার বলো হুররে।
হুররে হুররে। এই পিয়ালি ঠিক
কটেজের এই সামনের দেখো একটু ডেকোরেশনটা দেখিয়ে দিচ্ছি।
তোমরা দাঁড়া, আমি তুলে দিচ্ছি, তারপর আমাকে পরে একটা
এই দেখো কত সুন্দর আলপনা আঁকা রয়েছে
এই আর তুলতে হবে না, অনেক হয়েছে।
এখানে। দেখো এই দেখো লণ্ঠনের মতন, এই দিকটায় দেখো এটা হচ্ছে একটা লণ্ঠনের মতন টাঙানো রয়েছে। এই যে কি ভালো দেখতে লাগছে। এরকম কাঠের একদম রেলিং রয়েছে, এই যে কাঠের রেলিং। এখানে আমরা একটু ফটোশুট করছে সবাই। এত ভালো লাগছে না ভিউটা, দারুণ লাগছে। এই দেখো কত সুন্দর, আর সামনে রয়েছে অসাধারণ গাছ, সব মাঠ রয়েছে, ছোট ছোট কটেজ রয়েছে ফাঁকা ফাঁকা, খুব ভালো লাগছে দেখতে। বাহ, এখানে দেখো এটাকে নলকূপ বলতো আগে না? এটাকে না পাতকূপ না, এটা নলকূপও বলতো অনেক আগে।
না, কুয়াই বলে। পাতকুয়ো তো, নলকূপ তো কলের জল
তাই জল রয়েছে।
কেটে ফেলেছে গাছ, ফুলকপি নেই এখন আর।
আর এখানে ফুলকপির চাষ হয়েছে।
হ্যাঁ সে হবেই তো, সিজন তো হচ্ছে।
হ্যাঁ,
এই দেখো
না ফুলকপি আছে,
বাঁধাকপিও আছে দেখো,
বাঁধাকপি, ওখানে একটা বাঁধাকপি দেখলাম না? এই দেখো এখানে একদম পুরো চাষ হয় কিন্তু। এই দেখো ফুলকপি বাঁধাকপি, মানে কতটা গ্রামের ভেতরে আমরা ঢুকে এসেছি কলকাতা দিয়ে।
ওইদিকেও আছে মিঠু, মিঠু ওপাশেও আছে, ঠিক ওইদিকে দেখো দূরে, ওইদিকে
এখানে গাঁদা ফুল রয়েছে, দেখো গাঁদা গাছ, ছোট্ট ছোট্ট গাঁদা ফুল। কোথায় কোথায়? অত দূরে আর যাবো না।
যেতে হবে না, এখান থেকেই দেখাও দূর করে।
এই দেখো এই দিকটাও রয়েছে কিন্তু অনেক। ওই দেখো সব চাষ এখানে, সব মানে মাঠের পর মাঠ চাষ। ওদিকে হচ্ছে দেখো খেজুর গাছ রয়েছে, তাল গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে। চলো এটা পুরোটা মানে এরিয়া জুড়ে সব গাছ রয়েছে, আর ভালোই লাগছে, বেশ সুন্দর লাগছে চারদিকটা। চলে এসেছি বেচুলির গাদায়। এই দেখো তো আমরা চলে যাচ্ছি পুকুরে। জায়গাটা খুব ভালো লাগছে, একদম ভাল লাগছে বলো পিয়ালি, খুব ভাল লাগছে বেশ।
কত ধরনের গাছ। হ্যাঁ ভালো,
এরকম মানে আমরা যে জায়গাটায় থাকি না, এত কোলাহল, গাড়ির বাজনা, মানে পলিউশন এত, আর এখানটায় পুরো ফাঁকা এরিয়া, হ্যাঁ পুরো গ্রাম্য পরিবেশ, ভিউটা এত সুন্দর লাগছে, কোনো আওয়াজ নেই গাড়ি ঘোড়ার, হালকা
গ্রাম্য পরিবেশ
ওরা ঠিকই গেছে।
করে একটু রবীন্দ্রসঙ্গীত মানে শুনছি, সব জায়গাতেই বাজছে, কি ভালো দেখ মানে লাগছে।
বাজছে এখানে এরাই সারা
দারুণ, তোমরাও চলে এসো। পুরো ফুল ডিটেলস তোমাদের অ্যাড্রেসটা আবারও বলছি দিয়ে দেবো, একবার হলেও আসো।
এই দেখো কত, এই দেখেছিস দীপা কত কলা হয়ে আছে দেখ।
খুব সুন্দর, বেশ ভালো লাগছে সত্যি। এরকম পরিবেশ না অনেক দিন পর পেলাম।
কিন্তু ওই জায়গাটা পিঁপড়ে আছে, লাল পিঁপড়ে।
কোথায়?
এখানে সবাই দেখো দাদা পাউরুটি, ও এই
তোমরা এখানে উঠে বসতে পারো। পাউরুটি, পাউরুটি।
দাঁড়াও আমি নামি, আমি নিচে নামি।
দেখো মাছকে দেওয়ার জন্য পাউরুটি দিচ্ছে, ঝাঁকে ঝাঁকে মাছ চলে আসবে।
নামো তবে তো ঝাঁকে ঝাঁকে
বাহ,
প্রচুর মাছ আছে এই
আসবে দেখি।
এই দেখো, এই দেখো কি সুন্দর, বাহ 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 বাহ। এই যে দাদা দিচ্ছে দেখো,
ওই রে পাউরুটি খেতে আসছে না তো মাছ।
আসবে দাঁড়াও, এখনই দিল তো, এরপরে আসবে। এরপরে কি জাল দিয়ে ধরা হবে নাকি ছিপ দিয়ে?
জাল দেওয়া সকালে ধরা হয়ে গেছে,
জাল দিয়ে ধরা হয়ে গেছে।
সকালে ধরা হয়ে গেছে।
এই মাছই কি এখানে রান্না করে খাওয়ায়?
হ্যাঁ, কাতলা মাছ, কাতলা মাছ, রুই মাছ।
আচ্ছা, মানে এই কটেজের যে তোমার রান্না মানে হয়, তো এখান থেকেই কিন্তু ইলিশ, ভেটকি, তোপসে সব কিছু।
না, ভেটকি নেই, না না, এতে এতে ইলিশ থাকে না,
ইলিশ থাকে না? আচ্ছা, ইলিশ থাকে না,
ইলিশ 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 মাছ থাকে না।
তাহলে কি থাকে এখানে?
এতে রুই আছে, কাতলা আছে, মৃগেল আছে, এতে তোমার হ্যাঁ চিংড়ি মাছ পাবে, ছোট ছোট ছোট্ট চিংড়ি, মোরলা মাছ পাবে, মোরলা মাছ পাবে, লাল ইন্ডিকা, অনেক রকম মাছ।
আচ্ছা, রুই, কাতলা, মৃগেল, ছোট ছোট চিংড়ি, কচুর শাক দিয়ে ভালোই লাগে। অনেক অনেক রকম মাছ এখান থেকেই নেয়, একেবারে টাটকা টাটকা মাছ ধরে সব গেস্টদের এখানে খাওয়ায়। সবাই চলে এসছে একদম পুকুর পাড়েই দেখো। এই এখানেও কিন্তু ফটো দারুণ হবে। সবাই এসছে, এই দেখো, এই যে সব বসে রয়েছে।
জলে পড়ে যায়নি।
অনেকটা হেঁটেছি, মানে হেঁটে আর মানে এরিয়াটা পুরো শেষ করতে পারছি না, এতটা মানে আর রোদ তো একটু লাগছে।
দীপা তোমার হাতেরটা কি সোনা?
হ্যাঁ, তাতে কি তোমরা এ কজনই আছো?
বন্ধুরা দেখো, এই দেখো রুটি দিয়ে গেছে, মাছগুলো এসে কি সুন্দর খাচ্ছে
সবাই আছে।
এই
দেখো।
সুলগ্না দিয়ে
পেছন থেকে বাজে আসছে দেখবে না?
এই দেখো মাচায় বসে রয়েছি, আর ওপরে দেখো ফ্যান চলছে, এই দেখো দেখাতে পাচ্ছি ফ্যানটা।
অনেক করে না, পাঠিয়ে দেবে।
ভালো এসছে।
আর এখানটায় গরম, গরমের মধ্যে একটু বসে সবাই এই দেখো একটু গল্প করে নিচ্ছি।
পাঠিয়ে দেবে সবাইকে।
এতটা জায়গা তো ঘোরা সম্ভব না, একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি।
এই ফ্যান চলছে আর পাছাগুলো কাঁপছে, দেখ।
বাহ, সত্যি এত সুন্দর জায়গা একটা, ভালো লাগলো। ওই দেখি পুরো ঘন জঙ্গলের মতন লাগছে পুরো, কি ভালো লাগছে। এখানে আবার একটা সাঁকো রয়েছে, এটা আবার ভেঙে গেছে এখানে। এইটা তো দুদিকে গাঁদা ফুল দেখো কি সুন্দর। ভয়ও লাগছে যে সাপ টাপ আছে কিনা জানি না। এখানে ছোট দেখো নারকেল গাছ, এখানে এটা হচ্ছে, এটা জাম গাছ গো, এটা জাম গাছ রয়েছে, এটা নারকেল গাছ। এটা কি গাছ? এটা কি গাছ? হ্যাঁ ওটা জাম গাছ। অনেক গাছ রয়েছে, কিছু গাছ চিনছি কিছু গাছ চিনি না। খুব ভালো লাগছে রোদে। এবার আমরা রুমে চলে যাব, তো আবার একটু রেস্ট নিয়ে রুমে। এত রোদে তো পুরো ঘোরা সম্ভব হচ্ছে না, সব জিনিসটা আমার খুব ভয় লাগে।
সব অন্ধকার হলে বেরোবে।
তো এখন আমরা চলে যাচ্ছি রুমে, একদম রুমে চলে যাব এত রোদে। তো রুমে একটু এসিতে একটু বসবো, আবার একটু লাঞ্চ টাঞ্চ করে আবার বিকেলবেলা একটু বেরোবো, কেন এত রোদে না ঘোরাটাও সম্ভব না। অনেকটা ঘুরেছি, অনেক কিছু দেখেছি, তোমাদেরও যা যা পেরেছি দেখিয়েছি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে জায়গাটা কেমন, আরও কিছু দেখাবো যদি নতুন কিছু দেখি আর কিভাবে আসবে অবশ্যই এটা তোমাদের বলবো। সাইট সিন এগুলো তো কটেজ রয়েছে, ছোট্ট ছোট্ট কটেজ।
আর এখানে এরকম দেখো সরু সরু রাস্তা রয়েছে, দুপাশে সারি সারি গাছ রয়েছে, আর মাঝে মাঝে তো এরকম কটেজ রয়েছে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম, হাঁটছিলাম।
এটা মনে হয় রাত্রিবেলা আরো ভালো লাগে না, ছোট ছোট লাইটগুলো জ্বলে।
হ্যাঁ তখন করবো, এখন আর ভালো লাগছে না।
আর দু সাইডে দেখো এরকম কি সুন্দর, মানে জায়গাটা এত ভালো লাগছে না, সত্যি কথা, মানে মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। এত সুন্দর একটা মানে পিকচার, পুরো একেবারে সিনেমার মতন লাগছে।
একটু রোদটা একটু পড়ুক।
চলে আসছে, চলে যাচ্ছি আমরা রুমে। রুমে গিয়ে একটু রেস্ট নেবো, কেন এখন তো প্রচন্ড রোদ, তো এত রোদে আর ঘুরতে পারছি না সত্যি কথা বন্ধুরা।
করে দিলে ভালো হয় তো।
চলে এসেছি আমরা লাঞ্চ করতে, এখন আড়াইটা বাজে।
চারজন।
সবাই একদম লাঞ্চে বসে পড়লাম। লাঞ্চের মেনুতে কি কি আছে সেটাও একদম প্লেন নিয়েছি, সিম্পল নিয়েছি, বেশি কিছু নিইনি, তো সেটাও তোমাদের সঙ্গে দেখাবো। হয়ে গেল একদম প্লেট আমাদের, সবাই বসে পড়েছি খেতে।
হ্যাঁ বলছি কি পিসি চলে গেছে?
হ্যাঁ
খিদে সেরকম পাচ্ছে না, তাও একটা টাইমের মধ্যে খেয়ে নিচ্ছি।
পিসি চলে গেছে?
আবার আমরা ঘুরবো, একটু দেখবো, এখনো পুরোটা কমপ্লিট হয়নি আমাদের।
হ্যাঁ, সে কৃষ্ণ পিসি ঢুকে গেছে।
দিয়ে দিয়েছে দেখো জল, আর এই যে ভাত আমাদের চলে এসছে।
হ্যাঁ, ওইটা অন করে দেবে তো আমার যেমন সকাল থেকে আমি যেমন ফটো তুলেছি, সেভেন্টি ফোর।
এরপরে আরো আমাদের আইটেম আসছে, সেটাও তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
ওটা আবার বাড়িতে গিয়ে খুলে দেবো। আমার
আসছে এখানে সাজানোটা না এত ভালো হয়েছে, সুন্দর।
বলছি যে তুই কটা নাগাদ আসবি বাড়িতে আন্দাজ?
দাঁড়া এখন তুলো না।
দেখো লেবু লঙ্কা,
চারটে তো? না না সে ঠিক আছে, আমি জিজ্ঞেস করছি জন্য বলে আমাকে একটা ফোন করবি, ঠিক আছে?
এটা মানে পটলের ইয়ে, পটল কারি।
ওই খাওয়া হয়ে গেছে।
মাটন রয়েছে, এই যে মাটন, ও দারুণ দারুণ। একটু সাজিয়ে দাও, একটু সাজিয়ে দাও।
হুম, এই তো সাজিয়ে দিচ্ছি।
এইখানে তো আমাদের তিনটে গ্লাস, এটা এটা সময়ের গ্লাস।
ছবিটা তোলো।
এই দেখো পুরো একদম লাঞ্চ এর মেনুটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
একজন তুলো না, আলু ভাজাটা দাও না, একটা ওদিকে দিয়ে দাও।
এই যে দিচ্ছি।
দাঁড়া, পেঁয়াজ নিয়ে নিয়ে একেবারে নিয়ে ওদিকে নিয়ে চলে যা।
একদম লাঞ্চের মেনুটা আমাদের এই যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। দেখো লেবু লঙ্কা পেঁয়াজ রয়েছে, এখানে রয়েছে ডাল রয়েছে, তার সঙ্গে রয়েছে আলু ভাজা, পটল আলুর তরকারি, তরকারি বলবা কিংবা গ্রেভি গ্রেভি একটা, যাই হোক।
হুম,
এখানে রয়েছে এই যে একদম কষা মাটন।
পারমিতা ডাল দিচ্ছি।
আর কি চাই, আর তো কিছুই লাগবে না, খাওয়া দাওয়া একদম জমে যাবে, যাচ্ছে জমে। চলো শেষ পাতে আমাদের চাটনি চলে এসছে।
ডাল নাপকিনে মেরে এগুলো এরমই হয়।
খাওয়াটা তো একদম বেশ ভালোই হলো, সবাই খাওয়া দাওয়া হচ্ছে।
ওই আমাদের পাশে যে ওরাও তো রিল্যাক্স করিয়ে দিল। কারা? ওরা মনে হয় অনেকে আছে না আমাদের পাশে ভদ্রমহিলা।
এই যে আমের চাটনি।
আচ্ছা ওই মেয়েগুলো
এখানে দেখো একদম পোস্ট চলছে, দেখো ফটোশুট এদের আর হচ্ছেই না।
মিতা, ওদের দেখিয়ে আসো তো ছবিটা ঠিক হচ্ছে কিনা, ওদের পছন্দ হচ্ছে কিনা তার দেখিয়ে আসো তাদের, দেখে আসো তো।
এই দেখো, হ্যাঁ পছন্দ হচ্ছে, বসে থাকো, দেখবে আর বারবার তুলবে। এই দেখো এত রোদের মধ্যে একদম বসে দেখো, পোস্ট এদের আর হচ্ছে না। এই দেখো, এই আর হবে না, এবার আমরা তুলবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, লাঞ্চ আমাদের হয়ে গেছে। এখন আবার আমরা একটু ফটো তুলবো। এত সুন্দর জায়গা না, এত সুন্দর সিন, বেশ ভালো লাগছে। যে যেখানে পারছে একদম ফটো তুলে নিচ্ছে। এখানে দীপা ঢুকে পড়েছে বাঁশবাগানের ভেতরে। এই দেখো কোথায় দীপা, ওই দেখো আর ওদিকে দেখাচ্ছি, দাঁড়াও, এদিকে রোদের মধ্যে বসে পড়েছে, এত সুন্দর তো জায়গা আর পাবে না বাড়িতে গেলে। এখানে দুজন বসে পড়েছে, ওই দেখো পুরো রোদের মধ্যে, কোনো রোদ এখন মানে কোনো কিছু মানছে না, একদম মেন টার্গেট হচ্ছে ফটো তোলা। এই দেখো যে যেখানে বাঁশবাগানে বসে পড়েছে, তাল গাছের নিচে, সুপুরি গাছের নিচে, যে যেখানে পারছে বসে পড়ছে।
তাল গাছে উঠে যাচ্ছে, ঠিক আছে, জাম গাছে।
এই দেখো
এটা কি গাছ হয়েছে দেখো, জাম গাছে।
ফাইনালি দেখো আমাদের ড্রেস চেঞ্জ হয়ে গেল, আমরা এখন রুম ছেড়ে দিচ্ছি। এখন বাজে বিকেল পাঁচটা। এগুলো নিয়ে আসতে ধরো, দাও দাও দাও, ওদের একটু ধর করো না, এই একটু ধরো না।
আমার ঘড়ি আছে
তো আমরা এখন বেরিয়ে পড়ছি, চলে যাব বাড়িতে। এই যে খুব সারাদিনটা খুব দারুণ কাটালাম সবাই মিলে, হেভি আসছে। তো এই যে আমাদের পুচু সোনা দেখো লক করে দিচ্ছে। তো আমাদের সারা দিনটা আমরা দারুণ কাটালাম। চলো এখন আমরা রিসেপশনে যাব, ওখানে গিয়ে আমাদের হিসেব নিকেশ হবে। এই যে সবাই দাঁড়িয়ে রয়েছে।
ওদেরই বলবো দাঁড়ানো, সবাই মিলে দাঁড়িয়ে
ফাইনালি আমরা এখন বেরিয়ে যাব। তো গ্রাম বাংলার এই রিসর্টটা তো হ্যাঁ RETREAT, তাই তো RETREAT, গ্রাম বাংলার এই রিট্রিটে দারুণ কাটালাম সারাটা দিন।
RETREAT RETREAT.
তো এখন আমরা চলে যাব, এখন রিসেপশনে আমাদের কিছু কাজ আছে, বিল পেমেন্ট করে বেরিয়ে যাব। এখানে সবাই দেখো একদম রেডি হয়ে গেছি, খুব সুন্দর কাটালাম। তোমাদেরও অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে আমাদের জানাবে। আর এখানে গাড়িও আমরা উঠে পড়বো গাড়িতে, চলো। চলে এসেছি দেখো একদম এই যে রিসেপশনে। তো এখানে আমাদের বিলগুলো এখন পেমেন্ট করে নিচ্ছি, যেহেতু আমরা বেরিয়ে যাব। তো এখানে আমরা ডিলাক্স রুমে ছিলাম যেহেতু, তো দুটো রুম নিয়ে আমরা ছিলাম যেহেতু, সেখানে আমাদের আড়াই হাজার টাকা পড়েছে।
আড়াই হাজার দিয়েছে, এগুলো বাইশশো বাইশশো সে ঠিক আছে, সে পরে এখানটায় আগে তুমি এটাও করে নাও।
আড়াই তিনের মধ্যে তোমরা পেয়ে যাবে। আর নর্মাল যে রুমগুলো হয় মানে সিঙ্গেল রুম, সেটা তোমরা দেড় হাজারের মধ্যে পেয়ে যাবে। থেকে আসলে আপনার ওই হ্যাঁ জোকা ঠাকুর পুকুরে বাসে করে আসবে, এসি বাস আছে।
পিয়ালা ঠাকুর জোগাড়
তারপরে হচ্ছে এইটা এইটা কি স্টপেজটা কি?
এসে বিরাট লাভ নেই। এই স্টপেজ হচ্ছে দুলালপুর।
দুলালপুর। দুলালপুরে নেমে এই এখানে ইয়েটা বলবে gram bangla retreat, ঠিক আছে। আর কাছের স্টেশন হচ্ছে এখানে মাঝেরহাট, যদি ট্রেনে আসতে চাও, হ্যাঁ মাঝেরহাটই তো কাছে, যারা ট্রেনে করে আসবে তাহলে আর কি বলো।
আমি জানি না, বললো তো আমি জানি।
হ্যাঁ মাঝেরহাটই তো, হ্যাঁ আমি জানি মাঝেরহাট থেকে এটা কাছে, মানে এখানে যারা আসবে। খাওয়া দাওয়ার সিস্টেমটা বন্ধুরা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। থালি সিস্টেম রয়েছে এখানে, তোমরা যারা মানে আগে থেকে বুক করে আসবে তারা তোমাদের পছন্দ মতন তোমরা মানে খাবারের মেনু তোমরা এখানে মানে করতে পারবে। আর যারা এখানে আসবে এখানে উপস্থিত মতন যা থাকবে, ডাল ধরো, একটা সবজি, মাছ, মাংস, যেরকম যা থাকবে যখন সেরকম তোমরা সেটা নিতে পারবে। এখানে পুকুরে মাছ চাষ করা হয়, সবজি পুরো এদের মানে মাঠে চাষ করা হয়, একদম পুরো ফ্রেশ সবজি মাছ সব কিছু এখান থেকেই এরা মানে রান্না করে এখান থেকে নিয়েই।
বাহ বাহ বাহ, দারুণ, কি সুন্দর দেখো কত বড় পুকুরটা, হেভি লাগছে কিন্তু।
তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর একবার হলেও তোমরা চলে এসো এখানে গ্রাম বাংলা রিট্রিটে।
খুব জল একটা বোতল আনলে হতো, জলে ভরেই গেছে।